জন্মদিনের সকালটা শুরু করেছিলাম আমাদের মন্দির থেকে। আমাদের ঠাকুর ঘরে গিয়ে পূজা অর্চনা দিয়ে বাবা মাদের কাছ থেকে ভালো ভালো আশীর্বাদ গ্রহণ করে শুরু করেছিলাম দিনটা। আর বাইরে হচ্ছিল ঝোড়ো আকারে বৃষ্টি। আমার জন্মদিন যেহেতু অক্টোবরে, তাই জন্মের পর কখনোই আমি আমার জন্মদিনে বৃষ্টি দেখিনি। এই প্রথমবার আমি আমার জন্মদিনে অনেক বৃষ্টি দেখেছি। তাই সকাল থেকে অনেক ধরনের প্ল্যান থাকা সত্ত্বেও সমস্ত কিছুই ভেস্তে গিয়েছিল। যাই হোক, তারপর দেখি মা রান্নাটা বসিয়ে দিয়েছিল। বাইরে আসে বন্ধুর ফোন, বেরোতেই দেখি একটি চকলেট আর গিফট বক্স। যাই হোক, ওর সঙ্গে অনেকটা গল্পগুজব করে বাড়ি বাড়িতে এসে গিফট বক্স খুলতেই দেখি, ওকে তোমরা অনেকেই চেনো, আমার কলেজ ফ্রেন্ড। গিফট বক্সের মধ্যে রাখা অনেকগুলো কানের দুল। যদি মেয়েরা একটা কানের দুল পায় যে কত খুশি হয় তা তো মেয়েরাই জানে। তার মধ্যে আরও একটা নয়, দুটো নয়, পাঁচ পাঁচটি। এই ভিডিওটা শেয়ার করার পর তখন আমাকে অনেকেই বলেছিল আমাকেও দিস, মানে কানের দুল দেখলে প্রত্যেক মেয়েরাই ফিদা হয়ে যায়। যাই হোক, তারপর আসে আশীর্বাদ পর্ব। এবার বলি, আমি যেহেতু দু তিন বছর ধরে ভ্লগ করি তাই তোমরা এগুলো দেখতে পাচ্ছ। তবে জন্মের পর থেকেই মা ঘুম থেকে উঠলে স্নান, তারপর ঠাকুর পূজা দেওয়ার পর আশীর্বাদ, এটা আমরা প্রতি বছরই করে এসেছি। এখন যেহেতু এগুলো ভিডিও করি তাই অনেকের কাছে নতুনত্ব লাগতেই পারে। তবে খাবারগুলো এভাবে সাজিয়ে দেওয়া কখনই হতো না। তবে পছন্দের খাবার তো অবশ্যই থাকতো জন্মদিনে। পছন্দের ভাজি, পছন্দের মাছ, মাংস, মিষ্টি আর পায়েস, তা তো কখনোই মিস হয়নি। তো এগুলো দেখলে এখন হয়তোবা অনেকেই ভাবে যে নতুনত্ব, না, কিছুই নতুনত্ব নয়। সাহেব এখানে ওই জিএসের দেওয়া চকলেটটা দেখাচ্ছিল। যাই হোক, খাবারটা সেরেছিলাম পোলাও, পাঁচ রকমের ভাজি, সাদা ভাত, পায়েস, চিকেন কষা, ফিশ আইটেম একটা ডিমও ছিল, সঙ্গে একটা ভেজ আইটেম, ফল, মিষ্টি, আরও তো নানান কিছু রয়েছে। গোটা দিন বৃষ্টির জন্য নানান ধরনের প্ল্যান ভেস্তে যাওয়ার পর সন্ধ্যার পর সাহেবকে বললাম চল একটু ঠাকুরবাড়ি যাই। তো ঠাকুরবাড়ি গেলাম, তারপর সেখানে গিয়েও আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম, তোমরা দেখেছিলে। তারপর আমি আর সাহেব মিলে বেশ ভালোভাবে মন্দিরে সময় কাটালাম। জানো তো, ছবি তো নেওয়া হয় মেমোরিজ ক্রিয়েট করার জন্য, আর ভিডিও তোমাদের সঙ্গে আমার সুন্দর সুন্দর সময়গুলো ভাগ করার জন্য। তবে বারবার মন্দিরে গিয়ে ফোনটা বের করা আমার একদমই ভালো লাগছিল না। এত সুন্দর কীর্তন, এত সুন্দর শান্তির জায়গায় কে বলতো চায় বারবার ফোন বের করতে। তবে ভালোই লাগে শান্তির জায়গায় বেশ অনেকটা সময় নিস্তব্ধ চুপচাপ বসে থাকতে। আমার দিনটা এত সুন্দর কেটেছে, এই জায়গাটাতে যাওয়ার পর আরও বেশি ভালো লেগেছিল।
সকাল থেকে মন্দিরে যাব যাব একটা আলাদাই ইচ্ছে ছিল, তবে বৃষ্টির জন্য তো যেতে পারিনি। তাই আমি সাহেব সেই বিকেল নাগাতেই গিয়েছিলাম, ধরতে পারো সন্ধ্যার পর। সাহেবের জন্মদিনের দিনও সে বিজি ছিল, তাই যেতে পারিনি। আর আমার জন্মদিনে তো বৃষ্টি, তাই সন্ধ্যায় গেলাম। তবে গিয়ে যে এত শান্তি লাগবে, আগামী দিনগুলো আগামী বছরগুলো যেন খুব ভালোভাবে সুন্দর মসৃণভাবে কাটাতে পারি তার প্রার্থনাই করেছিলাম। যাই হোক, সাহেবের বান্ধবীর বিয়ে রয়েছে, তাই তাড়াহুড়া করে বের হয়ে গিয়েছিলাম। আমি আর ও দুজনে সোজা চলে যায় বাড়ি। গিয়ে শুনি বাবার আবদার আজ লুচি খাবে। বলছে জন্মদিন বলে কথা, লুচি না খেলে কি হয়, জন্মদিন ফিলটাই হয় না। তো আজকের মতো লুচি, ঘুগনি, চিকেন কষা, মিষ্টি, পায়েস দিয়ে ডিনারটা করেছিলাম কমপ্লিট। পোলাও মাংসকে রেখেছিলাম একদম সাইডে। আচ্ছা বলো তো, আমার এই নেক্সট পার্ট তোমরা দেখতে চাও কি না? যদি চাও কমেন্টসে জানিও। আজকের মতো এটুকুই, কেমন লাগলো জানিও। Tata, bye bye.